আমাদের এটি দুর্ভাগ্য যে আমরা বারংবার একটা জিনিস অর্জন করি, অর্জন করে কিন্তু সেখানে ঠেকে যাই, কিন্তু যে জন্য যুদ্ধ করলাম, যেটা আমাদের অর্জন হলো, সেটা বাস্তবায়ন হলো কিনা সেটা নিয়ে আমরা মাথা ঘামাই না। কিন্তু বাস্তবায়িত বেশিরভাগ সময় হয় নাই। যেমন 1971 সালে আমরা স্বাধীন একটি দেশ পেয়েছি, সেই স্বাধীন দেশ আমাদের জনগণের দেশ এবং জনগণ এটার মালিক। সেটার জন্য যে কাঠামো দরকার ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়া চলার দরকার ছিল, যে ধরনের পার্লামেন্ট হওয়ার কথা ছিল, যে ধরনের নির্বাহী বিভাগ হওয়ার কথা ছিল, যে ধরনের বিচার বিভাগ হওয়ার কথা ছিল, যে ধরনের অন্যান্য প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু আমরা অর্জন করতে পারিনি। আমাদের দেখা গেল যে স্বাধীনতার পরে এতদিন পরেও আমরা সত্যিকার অর্থে গণতান্ত্রিক চর্চা বলতে যা বোঝায় তা আমরা কোনো সময় ঠিকমতো করতে পারিনি। আমাদের বেশিরভাগ সময় শাসন যারা ছিলেন সেন্ট্রালাইজডভাবে, কেন্দ্রীয়ভাবে শাসন করতেন এবং সেই শাসনের মধ্যে নির্বাহী বিভাগ একই সঙ্গে সরকারি দল, সরকার, নির্বাহী বিভাগ সব এক হয়ে যেত এবং রাষ্ট্র, সরকারি দল এবং সরকার এক হয়ে দেখা যেত, নির্বাহী বিভাগ মার্জ হয়ে যেত সম্পূর্ণভাবে। সেখান থেকে আমরা ছুটতে পারিনি। এবং তার পরবর্তীকালে আমরা দেখলাম পার্লামেন্ট থেকে, সেখানেও আমরা এমনভাবে পার্লামেন্ট করা হলো, সেটাও সরকারের অঙ্গ হয়ে গেল। তারপরে বিচার বিভাগ, সেখানে দলীয়করণ করে এমন একটা পরিস্থিতিতে না হলে এটা কিন্তু অনেক দিন থেকে চলছে। সবচেয়ে বেশি এই জিনিসটা ঘটেছে আমাদের বিগত সরকারের আমলে। এটাকে একেবারে চরমে নিয়ে যাওয়া হয়েছে, সর্বত্র এক কেন্দ্রিক ব্যবস্থা করা হয়েছে। সমস্ত প্রতিষ্ঠানগুলি, রাষ্ট্র যেখানে রাষ্ট্র যেই প্রতিষ্ঠানের উপর থাকবে সেই প্রতিষ্ঠানগুলিকে সবগুলিকে একখানে আনা হয়েছে। রাষ্ট্র, সরকার, সরকারি দল, এদিকে পার্লামেন্ট, এদিকে বিচার বিভাগ, সব এক। এবং তারপরে আমাদের অন্যান্য প্রতিষ্ঠান, যেটা পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশন, সব এক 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 জায়গায় নিয়ে আসা হয়েছিল। সেই থেকেই এই আন্দোলন, এই বৈষম্য শুরু হয়েছিল। এই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে যে আমরা নতুন দেশ গঠন করলাম, একটা বাংলাদেশ, একটা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, সেটাই আবার বৈষম্য শুরু হলো এবং সেই বৈষম্য চরম হলো, সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হলো। 2024 সালে সেই আন্দোলনে আবার আমরা জয়লাভ করলাম বৈষম্যের বিরুদ্ধে। বৈষম্য আমরা এবার থেকে শেষ করব, এটাই ছিল আমাদের কথা। এখন আমরা কি দেখছি বলেন? আমরা যে জন্য সংগ্রাম করেছি সেটাকে এখন পেয়েছি? বৈষম্যতা আবার শুরু হয়েছে। এবং এখন পর্যন্ত এখনো আপনারা কি কোনো বিগত সরকার আমলে যেরকম সব কিছু এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, এখনো তো সব তাই হচ্ছে। কোথায় কি আছে? রাষ্ট্র, সরকার এবং সরকারি দল একই ধরনের একটা অবস্থান, সেখানেও জগা খিচুড়ি। আগে তো একটা ডিসিপ্লিন ছিল, এখন কোনো ডিসিপ্লিন নাই, কে কোথায় কি করছে কেউ জানে না। কিন্তু ওই রাষ্ট্রের সঙ্গে একটা আবার একটা দলও আছে এবং সেই দল, রাষ্ট্র এবং সরকার এক হয়ে গেছে এখন, এবং তারা এক একজন এক এক লাইনে কাজ করছে। আগে তো তারা একসঙ্গে এক লাইনে কাজ করতো। তারপরে যেটা বলেন, এই পার্লামেন্ট এখন নাই, কাজে জবাবদিহিতার প্রশ্ন নেই। বিচার বিভাগ, আমি এটা বলতে চাই না, কিন্তু কথাটা হলো অনেক ভালো ভালো বিচারক আছেন, অনেক ন্যায়পরায়ণ বিচারক আছেন, আমি এটা অস্বীকার করি না। তারপরেও বিচার বিভাগ কি দলীয়করণের বাইরে গেছে? এখনো কি আমরা জানি না যে কে কোন বিচারক কিভাবে বিচার করবেন, কি রায় হবে? এগুলো কি বোঝা যায় না? এবং দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বিচার হচ্ছে না? তাহলে আমরা কি অর্জন করলাম? আবার এত মানুষ জীবন দিল, এই জীবন দেওয়ার জন্য যারা দায়ী করা হবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের বিচার আদায় করা, সেটা ঠিক আছে, কিন্তু অর্জনটা কি হলো? কোনো কিছু কি আমরা অর্জন করতে পেরেছি? এবং এখন দেখেন বৈষম্যের স্থান কোথায় এসে দাঁড়িয়েছে। এখন যাকে পছন্দ নয় তাকে আমি শত্রুভাবে একটা শত্রুর সেন্টার একটা জায়গায় চিহ্নিত করছি নিজের ইচ্ছায়। কিছু লোক নিজের ইচ্ছায় তারা রাষ্ট্র হয়ে গেছে। তারা একই সঙ্গে সরকার, সরকারি দল এবং রাষ্ট্র যেমন ছিল এখনও তাই। রাষ্ট্রকে তারা পরিচালনা করছে, সরকার এবং সরকারি দল সব কিছু কিছু লোকের হাতে। এবং তারা কাকে বলবে যে তারা ফেসিবাদ বিরোধী, কাকে বলবে ফেসিবাদের দোসর, কাকে বলবে ফেসিবাদ, সেটা তাদের ইচ্ছা। এবং সেই ইচ্ছা তারা জনগণের উপর চাপিয়ে দিচ্ছে এবং তাদের উপর নির্যাতন করছে নির্মমভাবে, বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করছে। এবং সাধারণভাবে যে কাজগুলি তাদের করা দরকার, সাধারণভাবে মানুষের যেগুলো মানুষের যে চাওয়া পাওয়া সেটার দিকে তাদের খেয়াল করছেন না, করতে পারছেন না। তাদের এই একটু আগে যেটা বললাম, মানুষ বিভিন্নভাবে অত্যাচারের শিকার হচ্ছে, অন্যায়ের শিকার হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, জুলুম করা হচ্ছে, অত্যন্ত বেআইনিভাবে মানুষের উপর অত্যাচার করা হচ্ছে। সেখানে মানুষ সরকার কি কোনো প্রোটেকশন দিচ্ছে না?